আসসালামু আলাইকুম। এশিয়া কাপের সবথেকে মহা গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশের এমন যাচ্ছে তাই ব্যাটিংটা নিশ্চয় তুমিও প্রত্যাশা করনি, সেইটাই ঘটেছে। কি যাচ্ছে তাই ব্যাটিং, একের পর এক শূন্য রানে আউটের হিড়িক লেগে গেছে। সব থেকে বড় ব্যাপার, এত বাজে টি টোয়েন্টি শুরু আমার মনে হয় না শেষ কবে ক্রিকেট বিশ্ব দেখেছে। প্রথম রানটা করতে লিটন বাহিনীর লাগলো চোদ্দটা বল, হাতে দুই উইকেট নেই। তানজিদ হাঁসফাঁস করছিল ক্রিজে, যেন পাঁচটা বল, পরের বলটাতে আউট হয়ে গেল, বোল্ড আউট, স্টাম্প উপড়ে চলে গেল দুই তিন হাত দূরে। ইমন তানজিদের পথই দেখলো, চারটে বল খেলে কোনো রান না করে সেও প্যাভিলিয়নের দিকে হাঁটলো। ক্যাপ্টেন লিটন কুমার দাসের উপরে ভরসা ছিল, কিন্তু বলে বলে খেলেই প্রায় ছাব্বিশ বলে আঠাশ করে সেও আউট হলো। মাঝে তাওহিদ হৃদয় নয় বলে আট রান করে দুর্ভাগ্যজনক একটা রান আউট হলো, যেটা আসলে কোনো দরকারই ছিল না। শেখ মাহাদি একটু উপরের দিকে উঠে এসেছে, যে ক্রিজে টিকে কিছু করতে পারে কিনা, কিছু করতে পারেনি। সাত বলে নয় রান করে সেও আউট। কি একটা বিচ্ছিরি বাজে একটা অবস্থা। পাওয়ার প্লেটা দিয়ে যদি ধরি, পাওয়ার প্লেতে বাংলাদেশের রান তিরিশ, তিন উইকেট নেই, সেইখান থেকে স্কোরটাকে যে একশো উনচল্লিশ পর্যন্ত নেওয়া যাবে সেটা তো তখন দুঃস্বপ্নের মতো। আমি তো ভাবছিলাম হয়তো স্কোরটা একশোই পেরোবে না, যে অবস্থা। চার দশমিক তিন ওভারে এগারো রানে তিন উইকেট যখন তাওহিদ হৃদয় আউট হয়। এরপরে যদি আরেকটু নিচের দিকে দেখি, নয় দশমিক পাঁচ ওভারে যখন লিটন আউট হয় তখন দলের রান তিপ্পান্ন পাঁচ উইকেটে। এই জায়গা থেকে তোমরাই বলো, কে ভেবেছিলে বাংলাদেশের স্কোরটা একশো পেরোবে, একশো উনচল্লিশ পর্যন্ত যাবে? ক্রিজটা কিন্তু মন্থর, এই মন্থর ক্রিজে একশো চল্লিশ রানের টার্গেটটা চেস করা শ্রীলঙ্কার পক্ষে কিন্তু কঠিনই হবে। তবে শ্রীলঙ্কার দিকে এই ম্যাচটা একটু হেলেই রাখতে হচ্ছে, কারণ স্কোরটা যে অনেক কম হয়ে গেছে, আরো কুড়িটা রান আসলে আগানোর দরকার ছিল। একশো উনচল্লিশ পর্যন্ত যাওয়ার যে গল্প, সেই গল্পটা মূলত রচনা করেছে জাকির আর শামীম পাটোয়ারি, দুজনেই দুর্দান্ত খেলেছে। একষট্টি বলে ছিয়াশি রানের পার্টনারশিপ, not out partnership, দলের মানিজ্যতা বাঁচিয়েছে, বাংলাদেশের মানিজ্যত বাঁচিয়েছে এই দুটো প্লেয়ার, আমি তাই বলবো। এরা আজকে যদি না ক্লিক করতো, জাকের আলী দুর্দান্ত খেলেছে শেষ পর্যন্ত, দেখে দেখে খেলেছে প্রথমের দিকে, তবে শেষের দিকে একটু হিটিং এ গেছে। চৌত্রিশ বলে একচল্লিশ করেছে জাকের, দুটো চার মারলেও স্ট্রাইক রেটটা কিন্তু সে বুঝিয়ে রেখেছে, অর্থাৎ এক দুই তিন এগুলো নিয়ে স্ট্রাইক রেটটা সে একশো একুশ রেখেছে। তবে জাকেরের থেকেও যদি আরেকটু দুর্দান্ত ব্যাটিং বলা হয় সেটা কিন্তু শামীম পাটোয়ারি, কারণ জাকির মাঝে মাঝে এমন স্কোর খেলে, শামীমের দিক থেকে কিন্তু এই স্কোরটা অসাধারণ। মাত্র চৌত্রিশ বলে বিয়াল্লিশ রান করেছে শামীমও, তিনটে চার এবং একটা বিশাল ছক্কা হাঁকিয়েছে শামীম। বেশ সাবলীল খেলছিল শামীম, একশো চব্বিশ স্ট্রাইক রেটে ব্যাট করেছে সে।
আমরা এর আগেও দেখেছি যখন শামীম ক্রিজে টিকে যায় তখন কিন্তু সে ভালো কিছুই করে। টপ অর্ডারদের ব্যর্থতা বারবার ফুটে উঠছে বাংলাদেশের ব্যাটিং লাইন আপে, বিশেষ করে ওপেনিং ব্যাটসম্যানরা যদি রান করতে না পারে, এই লোয়ার মিডিল অর্ডার এদের দিয়ে আসলে স্কোরটাকে বড় করা যায় না। আজকের ম্যাচটার কথায় ধরো যদি একশো উনচল্লিশ না হয়ে এটা যদি একশো ষাট রান পর্যন্ত পৌঁছাতো, অর্থাৎ এই যে কুড়ি একুশটা রান, এই রানটা করে ফেলতে পারলেই বাংলাদেশ হয়তো জয়ের নোঙ্গরে অনায়াসে পৌঁছে যেত। তবে হাড্ডাহাড্ডি লড়াই হবে, বাংলাদেশের বোলিং ইউনিটটাও বেশ ভালো, যদিও তাসকিনকে বাদ দেওয়া হয়েছে আজকে, শরীফুলকে নেওয়া হয়েছে। সব মিলিয়ে বোলারদের দায়িত্ব নিতে হবে, ব্যাটসম্যানরা মোটামুটি একটা পুঁজি গড়েছে, বোলাররা যদি দায়িত্ব নিতে পারে তাহলে এশিয়া কাপের সব থেকে মহা গুরুত্বপূর্ণ ম্যাচটাতে বাংলাদেশের জয়ের চান্স আছে এবং শেষ পর্যন্ত এশিয়া কাপের সুপার ফোরেও স্থান হয়ে যেতে পারে। তোমরা কি ভাবছো শ্রীলঙ্কাকে টপকাতে পারবে বাংলাদেশ আজ? কমেন্টসে জানাও। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ফিভার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও। ধন্যবাদ।